রংপুরে রংপুরে এই জং ধরেছে মানুষ তোমার বিবেক সেন্টারে, রে জং ধরেছে মানুষ তোমার বিবেক সেন্টারে। তাই পদকর্তা বলছেন সুরে সুরে ভাবে, যখন রেডিও নষ্ট হয় সে রেডিওটি মেকারকে দেখাতে হয়।
আহা হা,
কিন্তু আমাদের এই দেহ নামক যন্ত্রের যখন নষ্ট হয় কাকে দেখাতে হয়? সেই পরম আরাধ্য পরম প্রেমময় পুরুষকে কাছে যেতে হয়। আবার সেখানে পদকর্তা বলছেন এভাবে যে মনের মধ্যে যদি সে জায়গাটি তৈরি না হয়, সেখানে আমরা কাশী, গয়া, বৃন্দাবন যেখানেই বলি না কেন গিয়ে কোনোই লাভ হবে না। তাই পদকর্তা আবার বলছেন, ও তুই কাল কাটালি মন মাতালি, ওই ও ভোলা
আজ এই ভোলা
ওই ও তুই কাল কাটালি মন মাতালি, ও তুই কাল কাটালি মন মাতালি, ও গিয়ে ও গিয়ে ও গিয়ে ঢাকা খুলনা রংপুরে রংপুরে।
এই ধরেছে মানুষ তোমার বিবেক সেন্টারে, ওরে জং ধরেছে মানুষ তোমার, ওরে বিবেক সেন্টারে।
এই যে তোমার থ্রি ব্র্যান্ডের সেটে ও মিস্টার এলিয়েন রেখে। তাই বলছেন এই যে তোমার থ্রি ব্র্যান্ডের।